নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একদম ঝটপট তৈরি হয় ব্রেকফাস্ট, যেটা আপনারা বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন কিংবা আপনারা নিজেরাও এটা বানিয়ে খেতে পারেন। বেশি সবজির দরকার নেই, এটা চাটনি, নারকেলের চাটনি কিংবা সস দিয়ে খেতে দারুণ লাগে। তো ভীষণ ইজি আর ভীষণ হেলদি। তো শুরু করা যাক। আমি প্রথমে এক কাপ চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে না ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নেবো। চিড়ের মধ্যে ভীষণ নোংরা থাকে, এটাকে ভালো করে আমি আগে চিড়ে দিয়ে ধুয়ে নেবো আগে। আচ্ছা, এক কাপ চিড়েতে আমি নেব এক কাপ সুজি। আপনারা যদি কাপ হিসাবে নেন এক কাপ সুজি নিতে পারেন, এক কাপ চিড়ে নিতে পারেন, কিংবা যদি আপনারা দু কাপ হিসাবেও নিতে পারেন। আচ্ছা, এক কাপ আমি দই নিলাম। দইটা কিন্তু একদম তাজা দই, আমি ঘরেতেই দইটা পাতি, আমি কিন্তু এটা কোনো টক দই দিইনি। আর এক কাপ জল, এক কাপ সুজি, এক কাপ দই, এক কাপ চিড়ে আর এক কাপ জল, সবগুলো আমি আগে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো, নাহলে আপনাদের কাছে সময় না থাকলে আপনারা দশ মিনিটের জন্যও রাখতে পারেন। এটা ভীষণ হেলদি, সকালবেলা ঝটপট তৈরি হয়ে যায়। আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আচ্ছা, হয়ে গেছে, এক ঘন্টার মতন হয়ে গেছে। আমার কাছে সময় ছিল, আমি এক ঘন্টা রেখে দিয়েছি। আর আপনারা যদি চান রাত্রিবেলাও এটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন, সুজি, দই, চিড়ে আর জল। আচ্ছা, এবার আমি কি করবো, এটা মিক্সারে না আমি একটু চালিয়ে নেবো। মিক্সারটা দিয়ে ফাইন পেস্ট করে নেবো। এটা আমি আর একটু জল দিলাম, ওই ধরুন হাফ কাপের মতন জল দিলাম, টোটাল দেড় কাপের মতন জল দিয়েছি। দিয়ে দেখুন ভালো করে এটাকে মিক্সারে পিষে নিলাম। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এটা ভীষণ হেলদি আর এত ভাল লাগে, ভীষণ সফট হয়। আচ্ছা, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, যে মশলার যে চামচ আছে সেই চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের হিসাবে নুন কম বেশি করতে পারেন। আচ্ছা, চামচ দিয়ে না এটা আমি এক থেকে দু মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এটা যত ফেটাবেন তত না সফট হবে। এটা একটু ভালো করে ফাটানোর দরকার, দারুণ লাগে। এটা একবার বানিয়ে দেখুন। রোজ রোজ আমরা কি রুটি পরোটা কিংবা ইডলি দোসা খেতে অনেক সময় পছন্দ করি না, কিন্তু এটা একদম হেলদি। সুজি আছে, চিড়ে আছে আর দই আছে। আচ্ছা, আমি এখানে ইনো দিয়ে দিলাম, এক চামচ ইনো দিয়ে দিলাম। ইনো দিয়ে আর একটু করে আমি জল দিয়ে দিলাম, হাফ চামচের মতো জল দিয়ে আস্তে করে পুরো মিশিয়ে নেবো। একদম তাড়াহুড়া করবেন না, এটা একদম আস্তে করে মিশিয়ে নেবেন। এইটা টমেটোর চাটনি দিয়ে কিংবা আপনার নারকেলের চাটনি দিয়ে অসাধারণ লাগে খেতে। চাটনিটা আগের দিনকে বানিয়ে নিলেন, পরদিনকে এটা বানিয়ে নিলেন, একদম অন্যরকম আর ভীষণ হেলদি। আপনারা এর মধ্যে ইচ্ছা করলে একটু সবজিও দিতে পারেন, গাজর, যে কোনো সবজি। আচ্ছা, আমি না একটুখানি ঘি ব্রাশ করে নিলাম। আপনারা এর মধ্যে রিফাইন অয়েলও দিতে পারেন কিংবা বাটারও দিতে পারেন। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখেছি। এক হাতা আমি দেখুন দিয়ে দিয়েছি, আর দেখুন এর মধ্যে ফুটো ফুটো হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, আমি দু মিনিট রেখে দিয়েছি। শুকানোর পর তাহলে আমি উল্টে পাল্টে নেব।
এটা একবার যদি আপনারা বানান বারবার খেতে ইচ্ছে হবে। দেখুন দারুণ লাগছে এটা। আচ্ছা, খুব ঝটপট তৈরি হয়ে যায়। আচ্ছা, সেম প্রসেসে আমি আরেকটা বানিয়ে নেব, ঘি ওয়াশ করে নেব, দিয়ে এক হাতে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে একটু বড় সাইজেরও করতে পারেন, এটা ছোটো ছোটো দেখতে ভাল লাগে, খেতেও ভাল লাগে, দেখতেও ভাল লাগে ছোটো ছোটো। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেছি, আমি কিন্তু ফ্লেম কিন্তু একদমই হাই করিনি। তাহলে কী হবে, ভেতর দিকটা না কাঁচা থাকবে, উপর দিকটা পুড়ে যাবে। দেখুন কি সুন্দর বাবলস হচ্ছে। আপনারা যদি ইনো অ্যাভয়েড করতে চান, ভাবেন যে ইনো দেবো না, তাহলে আপনারা আগের দিনকে এই দই দিয়ে চিড়ে, দই, সুজি সমস্ত মিশিয়ে রেখে দেবেন, পরদিনকে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। তাহলে আর ইনোর দরকার নেই। ইনোটা দিলে কি হবে, একটু সফট হবে আর জালিও হবে। দেখুন আমাদের ইনস্ট্যান্ট একদম পোহা দোসা তৈরি হয়ে গেল। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। দেখুন, আর আমি এটা নারকেলের চাটনি বানিয়ে নিয়েছি, এটা আপনাদের আর দেখালাম না। এটা কিছুই না, এক চামচ নারকেল, দু চামচ বাদাম, একটুখানি দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর একটুখানি আদা, হাফ চামচ চিনি, একটুখানি হাফ চামচ নুন দিয়ে আমি নারকেলের চাটনিটা বানিয়ে নিয়েছি। আচ্ছা, আমি এর মধ্যে ড্রাই কোকোনাট দিয়েছি, শুকনো নারকেল পাওয়া যায় না সেইটা দিয়েছি, কেন আমি নারকেল এমনি ছিল না, শুকনো নারকেলটা রাখি আমি ওইটাই দিয়েছি। আচ্ছা, এই নারকেলের চাটনির সঙ্গে অসাধারণ লাগে, কিংবা টমেটোর চাটনি যেটা হয় সেটার সঙ্গে দারুণ লাগে। আপনারা একদম ঝটপট বানিয়ে নেবেন, বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, ভীষণ সফট হয় খেতে আর দারুণ লাগে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটা শেষ করছি। Bye bye.